আজকে আমার হবি অফ সুলেখার একমাত্র দর্শক কেকাদি ওরফে নিবেদিতা দির বাড়িতে চলে এসেছি। অসাধারণ গণেশের কালেকশন, তার সঙ্গে দিদির ইনডোর প্ল্যান্ট, জবা, সব কিছু নিয়েই আজকের ভিডিও। তোমরা পরপর স্কিপ না করে দেখতে থাকো। বিভিন্ন জায়গাকার গণেশ কালেকশন, দিদি সব রকম গল্প বলবেন, সব রকম থাকছে আজকের ভিডিওতে। তোমরা পরপর দেখো কত সুন্দর দিদির বাড়িটা। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি আমার প্রিয় দিদিভাই নিবেদিতা দির বাড়িতে। নিবেদিতা দির একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে উনি গল্প বলেন এবং গলাটা অনেক রকম করতে পারেন। আমি সেই গল্প দেখেই দিদির মানে একজন ফ্যান হয়ে গেছি। দিদির গল্প শুনি, প্রত্যেকটা গল্পই কিন্তু আমি মনোযোগ সহকারে শুনি, রান্না করতে করতে শুনি এবং কমেন্ট করি। তো দিদিও কিন্তু আমার চ্যানেল দেখে, হবি অফ সুলেখা। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু দিদি কেকা নামে কমেন্ট করে। আমাকে একজন প্রশ্ন করেছিল, কেকা তোমার কে? আমি বললাম কেকা আমার খুব কাছের দিদিভাই। দিদিভাই প্রথম যখন গল্প বলতো, প্রথম কয়েকটা গল্পের পরে কিন্তু আমি গল্পটা শুনতে শুরু করলাম। তখন দিদিভাই কিন্তু অতটা পপুলার হয়নি। তখন দিদিভাইয়ের সঙ্গে আমার খুব কথা হতো। তা আমি বলেছিলাম, দিদিভাই তুমি একটু রোমান্স নিয়ে একটু গল্প বলো না। তো দিদিভাই বললো, ঠিক আছে, তোমার কথাতে আমি বলবো। তো রোমান্স না নিয়ে হলেও খুব সুন্দর সুন্দর রাইটারের গল্প উনি বলেন এবং এত সুন্দর গল্প বলে। যদি তোমরা কেউ গল্প শুনতে ভালোবাসো বা যারা নতুন কিছু শুনতে চাও, তাহলে অবশ্যই দিদিভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দিদিভাই, তোমার চ্যানেলটার নাম বলো।
শুধুই গল্প নিবেদিতা,
শুধুই গল্প নিবেদিতা। তবে দিদিভাইয়ের বাড়িতে আজকে এসেছি। দিদিভাইয়ের বাড়ি হচ্ছে, দিদিভাইয়ের ঠিকানাটা বলো তো একটু।
Kamalgazi Sunny Seasons,
Sunny season, এটা অ্যাকচুয়ালি বাঘাযতীন গড়িয়া ওই লাইনে, তাই তো?
Narendrapur, Narendrapur line.
Narendrapur না রামকৃষ্ণ মিশন নাম হয়তো তোমরা শুনেছো।
একদম।
ওখানে অনেক দূর মুর্শিদাবাদ থেকে ভালোবাসার টানে নিবেদিতাদির পাশে আমি চলে এসেছি। ছোট্ট ব্যালকানি এবং ঘরে অনেক ইনডোর প্ল্যান্ট আছে। সব থেকে বড় কথা, দিদিভাইয়ের প্রচুর গণেশের কালেকশন। আজকে দেখাবো যে গণেশের কত রূপ হতে পারে। তো চলো স্কিপ না করে পরপর দেখতে থাকো। সঙ্গে আমার দিদিভাই থাকছে, নানা রকমের গল্পও থাকছে। সুন্দর সাজানো গোছানো ব্যালকানি। এখানে প্রথমেই চলে এসেছি। দিদিভাই এখানে আসো।
স্নেক প্ল্যান্ট অসাধারণ, এত বড় স্নেক প্ল্যান্ট হয় আমি এই প্রথম দেখলাম। খুব সুন্দর, খুব সুন্দর। আর যদিও একটু সন্ধ্যা লেগে গেছে, তাও ঠিক আছে, আমি যখন এসেছি তোমাদের দেখাতে। দিদিভাই এটা এটা কি গাছ বলো?
এটা এক ধরনের লিলি, ফুল ফুটবে শীতকালে।
ফুল ফুটবে তো?
এটা
আচ্ছা, আর এটা কি গাছ?
এটা তো জেট প্ল্যান্ট, এটা জারবেরা,
জেট প্ল্যান্ট, জারবেরা, খুব সুন্দর।
এটা আমেরিকান জবা,
দাঁড়া, আচ্ছা এটা বলো আগে, এটা।
এটা তো একটা জেব্রা ক্যাকটাস, এটাও জেট প্ল্যান্ট, এটা তো জবা এক ধরনের, এটাও আমেরিকান জবা।
আচ্ছা এটা, হ্যাঁ এটা তো জেট প্ল্যান্ট। এটা এইটা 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 বলো, জবা ফুটেছে?
হ্যাঁ অনেক ফুটেছে এর আগে, আজকে এখন নেই।
দেখতে কেমন গো আমেরিকান জবাটা?
ভালো হলুদ হলুদ, খুব সুন্দর, অন্যরকম টাইপের।
আমাদের এখানকার মতন?
হ্যাঁ এরকমই, একটু কালারটা আলাদা। এটা তো আমাদের এমনি সাদা জবা, এটা অর্কিড, অর্কিডের ফুলটা এই
আচ্ছা, এটা কি অর, এটা ফুলটা দেখাও, অর্কিডের ফুলটা দেখাও। খুব সুন্দর অর্কিডের ফুল দেখো, অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখা যাচ্ছে,
হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ অনেক কুড়ি আছে, খুব সুন্দর এটা।
অনেক কুড়ি আছে যে আস্তে আস্তে ফুটবে। এটা সাদা জবা,
তবে দিদিভাই জবা ভীষণই ভালোবাসেন, অনেক ধরনের জবা দিদিভাইয়ের কাছে আছে।
এটাও একটা অর্কিড, কুড়ি এসেছে, এখনো ফুল হয়, মানে আগে হয়েছে, এখন বর্তমান।
আচ্ছা, এখানে দেখছি জবা একটা।
এখানেও একটা জবা, এটা এই যে সানফ্লাওয়ার লাগিয়েছি সবে, এইটাও সব জবা, এটা এগুলো সবই জবা।
হুম, হ্যাঁ, এখানে এটা কি গাছ দিদি?
এটা এটা সানফ্লাওয়ার,
আচ্ছা, এটা এটা বনসাই।
এটা এই বট, হ্যাঁ বনসাই, এই যে সব বনসাই,
আচ্ছা, সব জবা জবা জবা। দিদি হচ্ছে জবা প্রেমী, জবা প্রেমী।
জবা প্রেমী
জবা গাছ ছাড়া বেশি কিছু দেখছি না, শুধু জবা জবা, সব জবা।
না, জবা জবা, আমি জবা খুব ভালোবাসি।
আর এখানে দুটো বনসাই দেখছি, বট আছে, অশ্বত্থ আছে, নিম গাছ আছে।
হ্যাঁ অশ্বত্থ আছে, একটা নিম আছে,
আসলে কলকাতা শহর ছোট জায়গা, তার মধ্যেও দিদি যে এতগুলো গাছ করেছে, এটাই। এই যে এটা কি?
এটাও বট, বট,
এটাও বট, বট করেছেন, খুব সুন্দর। এখানে নিচেও দেখছি কত গাছ আছে। এখানে স্পাইডার গাছ।
হ্যাঁ স্পাইডার।
দিদি মাঝখানের গাছটা কি গাছ গো? হুম
এটা এটা হচ্ছে একটা কি চাইনিজ বট বলে না, ছোট ছোট পাতা হয় বট।
হুম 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 স্নেক প্ল্যান্ট। এটা কি গাছ দিদি?
এটা তো অ্যারিনা, এরিকা পাম, এরিকা পাম বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে দেখাবো গণেশ ঠাকুরগুলো। এখানে ঘরে, ঘরে আমি ওইটা থেকে ঘরে চলে আসবো।
এখানেও জবা, এটা মেনলি জবা,
এখানে অনেক ধরনের জবা গাছ আছে দেখো। যদিও বেলা পড়ে গেছে, একদম ফুলগুলো একটু ওই যে ঝিমিয়ে গেছে।
ঝিমিয়ে গেছে।
ওইখানে একটা আছে লাল রঙের জবা, এখানে একটা পঞ্চমুখী, এখানে একটা হলুদ জবা আছে।
ওটা পঞ্চমুখী,
দেখো এই যে, এই যে আমি রিসেন্ট কিনেছি ওই রকম একদম।
হ্যাঁ এটা দেখা যাচ্ছে সুন্দর।
এখানে অনেক রকমের জবা আছে দিদি। এই একটা জবা, দেখে মনে হচ্ছে যে দিদি ভীষণই জবা ভালোবাসেন।
হ্যাঁ,
জবা গাছ ছাড়া আর অন্যান্য গাছ খুবই কমই আছে। এখানে স্পাইডার গাছ, এখানে আছে ক্যাকটাস, ছোট্ট গাছ, এখানে সব যেদিকে তাকায় শুধু গণেশ আর গণেশ। দিদি যে কত রকমের গণেশ কালেক্ট করেছে সেটা আজকে তোমাদের দেখাতে চলেছি, তোমরা দেখো। এখানেও অনেক গাছ আছে। তো চলো দিদির গণেশ ঠাকুর দেখা যাক। এটা কি গাছ গো দিদি? এটা ক্যাকটাস?
ক্যাকটাস,
কি সুন্দর এটা। এখানে টেবিলে দেখছি একটা, এটা কি ন্যাচারাল দিদি?
এটা পাম, চাইনিজ পাম বলে এটা।
বাহ, খুব সুন্দর চাইনিজ, খুব ছোট্টর মধ্যে। এখানে একটা অসাধারণ জেট প্ল্যান্ট, কি সুন্দর দেখো কত দূর নেমে এসেছে, খুব সুন্দর।
হুম
এখানেও আছে, এটা মানি প্ল্যান্ট, আর ওটা লাকি ব্যাম্বু।
হুম এটা ওটা ব্যাম্বু।
হ্যাঁ, লাকি ব্যাম্বু, খুব সুন্দর। তো চলো এবার দিদিভাইয়ের গণেশ দেখা যায়। দিদিভাই এখানে আসো, বলো কোথা থেকে নিয়ে এসেছো?
হ্যাঁ, এগুলো এত।
এত ঠাকুর থাকতে তুমি কেন গণেশ এত তোমার ঘরে নিয়ে এসে সাজিয়েছো?
আচ্ছা এবার বলি, এই যে ওপরের এই যে তিন বাঁদিক থেকে তিন নম্বর গণেশটা দেখতে পাচ্ছ, তিন নম্বর গণেশটা, এই গণেশটা আমার বড় ছেলে হওয়ার পর আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিলেন।
হ্যাঁ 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 আচ্ছা,
আচ্ছা, তারপর আমি দেখলাম সত্যি কথা সংসারে অনেক উন্নতি।
তাই?
হ্যাঁ, তারপর থেকে আমাদের খুব গণেশের ফ্যাসিনেশন হয়ে গেল।
ও আচ্ছা,
হ্যাঁ, তো বাঁদিকে সুর, ডান দিকে সুর, এইভাবে বসা, ওইভাবে বসা, এইভাবে কে দাঁড়ানো, ওই করতে করতে আমরা গণেশ কালেক্টর হয়ে গেলাম।
ও আচ্ছা আচ্ছা। তুমি কোথা থেকে এত গণেশ কালেক্ট করেছো দিদিভাই?
হ্যাঁ, আমরা যখনই যেখানে বেড়াতে গেছি সেখান থেকেই আমরা গণেশ কিনি।
ও আচ্ছা, সত্যি অসাধারণ, এত সুন্দর গণেশ।
হ্যাঁ, মানে খালি আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে, বৌমা, সবাই আমার, আমার বন্ধুরা সবাই গণেশ প্রেজেন্ট করে আমাকে।
ও, তোমাকে গণেশ ঠাকুর প্রেজেন্ট করে, খুব সুন্দর। আচ্ছা, এখানে যে এইভাবে ওনারা আছেন তার জন্য কি তোমাকে মিষ্টি জল বা কিছু বা কিছু কিচ্ছু না, জাস্ট সাজিয়ে রেখেছো
না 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 না, আমি কিছু না। আমি যেদিন সাজানো, আমি যখন সন্ধ্যাবেলা ধূপ দিই, আমি সবাইকে ধূপ দেখিয়ে দিই।
সব? ও দেখো কত রকমের।
খালি এনাদেরকে খুব পরিষ্কার মেনটেন করতে হয় আর কি। হ্যাঁ, ধুলো পড়ে না সবকিছুতে।
আচ্ছা আচ্ছা, কি সুন্দর।
এটা গণেশ এই যে
হুম হুম, দেখো এক একটা ঠাকুরমশাই এক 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 একটা ঠাকুর এক একটা এক একভাবে আছে, বই পড়ছেন।
এক এক ভাবে। হ্যাঁ, ইনি শুয়ে বই বই পড়ছেন।
সত্যি তাই, একটা নতুনত্ব দিদিভাইয়ের বাড়িতে আমি সে দেখলাম যে গণেশের কত রূপ হতে পারে। এটাও একটা দেখো,
হ্যাঁ, এখানেও গণেশ এই যে শুয়ে আছেন।
তাও মোটামুটি কোথা, হ্যাঁ কোথাকার।
বেশি হচ্ছে আমার এমপির কেনা, মধ্যপ্রদেশ, তারপরে সাউথ আছে, ব্যাঙ্গালোর, এগুলো থেকে খুব বেশি কেনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানেও দেখছি একটা নৃত্যের ভঙ্গিমায়, নৃত্যের ভঙ্গিমায়।
হ্যাঁ, এইটা তো খুবই সুন্দর গণেশ। হ্যাঁ,
হ্যাঁ, কি সুন্দর।
নৃত্যরত গণেশ।
হ্যাঁ, যেটা নটরাজের যে ভূমিকাটা, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ
দিদির ঘর সাজানো গোছানো আমার খুব ভালো লাগলো দিদির বাড়িতে এসে। হ্যাঁ, এই দিকটা দেখাই দিদি ভাই, এই দিকটা দেখাও। এখানে আছে ইনডোর প্ল্যান্ট, এখানেও একটা দেখো কত বড় গণেশ।
হ্যাঁ, এটা হচ্ছে উড়িষ্যা থেকে।
এটা কোথা থেকে নিয়ে এসেছে দিদি? উড়িষ্যা থেকে নিয়ে এসেছে, পুরো পাথরে।
হ্যাঁ, পাথরের, পুরো পাথরের।
হুম, আচ্ছা, এখানেও আছে।
এখানেও গণেশ।
এখানে দেখো।
এটা উড়িষ্যার একজন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত ভদ্রলোক, তার বানানো,
হুম হুম হুম
পাথরের উপর পুরো।
হুম, এখানে আছে। এখানে দেখো কি সুন্দর লাকি তো এটা, লাকি বাম্বো বেশ বড় হয়ে গেছে তো।
এটাও লাকি সব।
হ্যাঁ, খুব সুন্দর। এখানে ইনডোর প্ল্যান্ট। দিদি এইটার নাম জানো তুমি?
Broken heart,
Broken heart. আর এটা
এটা পিস লিলি,
পিস লিলি। আর এটা
এটা বলে অ্যানথেনিয়াম।
আচ্ছা, খুব সুন্দর। এখানে দেখো তিনটে, তিনটি কি গণেশ?
লক্ষ্মী সরস্বতী গণেশ, এই যে গণেশ মাঝখানে, সরস্বতী লক্ষ্মী।
ও আচ্ছা, হুম, এখানে ও অসাধারণ এটা।
এটা আমার ছোট বৌমা এনে দিয়েছিল দিল্লি থেকে।
ওরে বাহ, কি সুন্দর দেখো।
এই যে ইঁদুরে রথ টানছে।
হ্যাঁ, খুব সুন্দর। এটা একটা, এটা দেখো।
এটা উড়িষ্যার ওই ভদ্রলোকেরই বানানো রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত ডান্সিং গণেশ।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। এখানে একটা আর্টিফিশিয়াল আছে লাকি বাম্বো।
হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল ব্যাম্বো,
হুম,
ওই গণেশ সূর্যের মতন।
হ্যাঁ, খুব সুন্দর। এবার এখানে আসো দিদি, এখানে দেখো কত, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। সত্যি আমরা মিউজিয়ামে যাই, জাদুঘরে গিয়ে দেখেছি কত প্রাচীন নিদর্শন, কিন্তু আজকে হ্যাঁ, এই যে এটাও সামুদ্রিক নাকি?
এগুলো সব ঝাড়খণ্ড থেকে কেনা। হ্যাঁ, এটা দীঘা থেকে।
হ্যাঁ, সামুদ্রিক দেখে মনে হচ্ছে। এখানে দেখো, এটা দেখো, হুম, কি সুন্দর। এখানে
এগুলো নারকেলের খোল, ডাবের খোলা।
তুমি কি তুমি বলতে পারবা যে কতগুলো আছে?
হ্যাঁ, two sixty five
Two sixty five. দিদি, কত রকমের গণেশ ঠাকুর তোমার বাড়িতে বিরাজমান?
বিরাজমান প্রায় একশো রকম
প্রায় একশো রকম আছে, একই রকমের হয়তো কয়েকটা বেশি আছে।
রকমের আর কি আছে, একই রকমের অনেক আছে, সেই জন্য নিয়ে হয়তো টু সিক্সটি ফাইভ।
হ্যাঁ, এদিকেও একটা।
এইটা দেখো ঝাড়গ্রামের কাটুম কুটুম, এটা আদিবাসী গ্রাম থেকে কেনা।
আচ্ছা আচ্ছা, তুই ঝাড়গ্রামে কি বেড়াতে গেছিলে?
হ্যাঁ, বেড়াতে গেছিলাম এই লাস্ট ইয়ারেই।
আচ্ছা
এগুলো ওরা কাটুম কুটুম বলে না, ওই যে করে। হ্যাঁ, কাঠ না, এটা নারকেলের ওই যে বগলা না কি বলে না, ওই যে হয় এমনি করে করে টানে সেইগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা, কি কাঠের গো? ও আচ্ছা আচ্ছা, ওইটা হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, নারকেল গাছের এই যে ওটা পরিষ্কার করে না যেগুলো দিয়ে।
শিল্প আর কিছুই না।
হ্যাঁ হ্যাঁ,
এখানেও দরজাতে,
এটা যে মুখোশ, ওখানকার বাঁকুড়ার মুখোশ গ্রাম থেকে এনেছিলাম এগুলো।
হ্যাঁ,
এই পাশে এটা দেখো, এটা হচ্ছে আমার বড় ছেলে জার্মানি থেকে এনে দিয়েছে। এটা জার্মানির গণেশ,
বাবা, গণেশ দুলে দুলে পড়ছে, কি অসাধারণ, দারুণ।
গণেশ দুলছেন।
তারপরে
ওখানেও একটা মেলা বসেছিল গ্রামের দিকে, সেখানেও কিনেছিল।
হুম হুম, তারপরে এটা,
এইটা ব্যাঙ্গালোর থেকে, এগুলো সবই কর্ণাটকের সাউথের।
হুম
এটা তো জয় মাতা দি দুর্গা,
হুম, এটাও তো তোমার দোলনায় দুলছে দিদিভাই, দুলে দাও দেখি, দেখো কি সুন্দর দুলছে।
এটাও দোলনায় দুলছে। এটা এটা গুজরাট থেকে আনা হয়েছিল।
হ্যাঁ,
এইটা দেখো, এই গণেশটাকে এই করো দেখো, গণেশের দুজন স্ত্রী, দুই স্ত্রী,
তাই। ও, তুমি কি গণেশের সম্পর্কে কিছু জানো?
গণেশের এই দুই স্ত্রী বলছেন
আচ্ছা,
তা ওনার দুই স্ত্রী ঋদ্ধি সিদ্ধি দুই পাশে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, নিচেও আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো টুকিটাকি যখন তখন কেনা হয়।
জামাইবাবু আর দিদি দুজনে কিন্তু হ্যাঁ বই প্রেমী, এরা দুজনাই বই পড়তে ভালোবাসেন বলেই কিন্তু ইউটিউবটা একান্ত গল্পের ওপরই করেছেন ওনার।
হ্যাঁ, নির্ভর করে আছেন।
হ্যাঁ একদম, জামাইবাবু এডিটিং করেন, দিদি গল্প পাঠ করেন, অসাধারণ। দর্শক বন্ধু, তোমরা যদি শুনতে চাও বা নতুনত্ব কিছু চাও, দিদিভাইয়ের এই চ্যানেলটা দেখো, খুব ভালো লাগবে। কত যে বই ওনারা পড়ে জ্ঞান অর্জন করেছেন বলেই আজকে আমাদের সেটাকে ছড়িয়ে দিচ্ছে আমাদের মধ্যে, যাতে আমাদেরও একটু কিছুটা নেশা হয়। আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি বর্তমান যুগে কেউ পড়ে না, কেউ আমি যেমন রান্না করতে করতে দিদির গল্পটা শুনি, ভীষণই ভালো লাগে।
যুগে কেউ বই পড়ে না।
ছোটোবেলায় তো গল্প শুনে শুনতে শুনতে মায়ের কাছে ঘুমাতাম, এখন সে দিদির গল্প শুনতে শুনতে আমি রান্না করি। তো দেখো এখানেও চলে এসেছি।
এটা কন্যাকুমারী থেকে এনেছি,
কি অসাধারণ, এটাও দারুণ। এটা কোথাকার দিদি?
এটা দিল্লি, এটাও আমার ছোট বৌমা এনে দিয়েছে।
আচ্ছা, যেহেতু শাশুড়ি মা ভালোবাসেন বলে দুই বৌমা, একটা ব্যাঙ্গালোর থাকে একটা জার্মানি থাকে, যেখান থেকে পারেন ওরা এনে মাকে গিফট করে।
হ্যাঁ হ্যাঁ এনে দেয়, এনে দেয়। এটাও আমার হাজব্যান্ড উড়িষ্যা থেকে বানিয়ে এনেছেন ওই আর্টিস্টকে দিয়েই।
হ্যাঁ, তো তবে দিদি সত্যি বললেও একশো রকমের গণেশ আছেন, তো এক একটা এক এক রকমের, কারোর সঙ্গে কিন্তু কারোর কিছু মিল নেই। সত্যি পুরো একদম আলাদা একটা বৈশিষ্ট্য বহন করছে দিদিভাইয়ের বাড়িতে।
এটাও মহারাষ্ট্রের, ইনি ইনি আমার শাশুড়ি কিনে এনেছিলেন।
খুব সুন্দর, খুব সুন্দর এই এই রূপটা।
এটা বহু বয়স হয়ে গেছে এনারও, আছেন আমার বাড়ি। আমার বাড়িতে বললাম না নাইনটিন এইটটি থ্রি থেকে গণেশ আসছে।
যাক, আমি দেখে আমার একটু ওনার প্রতি একটা আলাদা ভক্তি আসলো আজকে। এখানেও দেখো কত।
এটা উড়িষ্যার ওই যে সিলভারের ফিলিগ্রি করে ওরা, সেটা।
আচ্ছা আচ্ছা
আমার হাজব্যান্ড উড়িষ্যা স্টিল প্ল্যান্টে ছিলেন দীর্ঘদিন, তো ওখানে যখন ওরা রিটায়ার করেছিলেন তখন একটা গ্রুপ ওনাকে এটা দিয়ে ফেয়ারওয়েল দিয়েছিল।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। এখানেও দেখো কত রকমের।
মানে আমাকে ছোট বড় তুমি সব পাবে, আমি সবকিছুই কালেক্ট করি।
সেটাই দেখছি তো, সেইটাই দেখছি।
সে মাটির যদি ছোট্ট বলো তাও আছে, এই যে মাটির এই যে ছোট্ট ছোট্ট সবকিছুতে কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এটা কি ঠাকুর দিদি?
এটা তো দুর্গা, মা দুর্গা,
মা দুর্গা না? আচ্ছা,
মা দুর্গা আর শিব।
একটা জিনিস পাওয়া যায় যেটা পিতলের ঘষলে চকচক করো তো?
হ্যাঁ আমি করি তো, হ্যাঁ ওরে বাবা, না করলে ওরা মাসে একবার করতেই হয়, মানে সব ধুতে হয়, এগুলো সব ধোয়া হয়।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
আর মোছা তো ডাস্টিং তো রোজকার কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার প্রচুর উড়িষ্যার, হ্যাঁ সবই উড়িষ্যার পাথর এগুলো,
আচ্ছা আচ্ছা,
এ সমস্তই উড়িষ্যা। এটা হচ্ছে রোজউড, কেরল থেকে আনা।
আচ্ছা। এই এগুলো সাধারণত আমরা মেলাতে কিনতে পাই।
হ্যাঁ এগুলো অনেকে গিফট দিয়েছে তো আমি রেখে দিই।
হ্যাঁ, ছোট, হ্যাঁ ছোটোখাটো গণেশ, হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ
ও পেছনেটা দিদি?
এটা সিলভার।
আচ্ছা, সিলভারের।
অনেকে আমি ভালোবাসি বলে না, মানে খুব প্রচুর লোক দেয়,
খুব, হ্যাঁ হ্যাঁ, এইটাই তো ভালো। এখন যেমন আমি একজন গাছপ্রেমী, আমাকে প্রচুর গাছ দেয়, তাই হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
গাছ দেয়, সেজন্য আমি মানে খুব যত্ন করে আর কি রেখে দিই সবাইকে। যেমন এই যে এগুলো আমাদের এই যে সব ফটো, এগুলো সবই গণেশ, সবই রেখে দিই।
হ্যাঁ, এগুলো কোথা থেকে কালেক্ট করছো?
হ্যাঁ
গণেশও বাঁশি বাজাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো করে।
বাবা, এটা অসাধারণ, দারুণ দারুণ, খুব সুন্দর। অ্যাগ্লোনিমা।
হ্যাঁ, এগুলো যে থাই ভ্যারাইটি বলে না সব।
হ্যাঁ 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 হ্যাঁ। এমনি এই গাছে কি পরিচর্যা দাও দিদি?
পরিচর্যা আমি এনপিকে মেনলি দিই, তারপরে খোল ভিজিয়ে রাখি, খোল জল দিই, তারপরে
আচ্ছা আচ্ছা। আর নিচে নিচে জল দাও, অসুবিধা হয় না?
আমি তো বাইরে নিয়ে যাই।
ও, নিয়ে গিয়ে দেওয়ার পর আবার নিয়ে আসো।
হ্যাঁ, ধরো আজকে রাত্রিরে বের করলাম, কালকে জল টল দিয়ে একদম অনেকক্ষণ রেখে দিই, বারোটা নাগাদ ঢুকিয়ে দিই রোদ আসার আগে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওই দিকটা দেখিয়েছি, এই দিকটা দেখাইনি আমি।
ও আচ্ছা, না দেখিয়েছো, না দেখিয়েছো।
না, দেখানো হয়নি, এই দিকটা দেখিয়েছি। আচ্ছা, এই দিকটা দেখো, এই দিকটাতেও কিছু আছে। মা দুর্গা, উপরেও গাছ আছে। দিদি, আমার দর্শকেরা তো কেউ কোনোদিন তোমার গল্প শোনেনি, তো আমি চ্যানেলের নাম টামগুলো সব বলে দিলাম, তাও একটু আমার অনুরোধে তুমি একটু বেশ একই গলায় অনেক রকমের গলা করতে পারো, কি সুন্দর পাঠ করো, একটু শোনাও না দিদি।
আচ্ছা, অন্ধকারে পথ নির্দেশ করতে লাগলো সেই কণ্ঠস্বর। চলো চলো, কোনো ভয় নেই, এইবারে নিচে নামবার সিঁড়ির ধাপ। এই তো আমরা একতলায় এসে পড়েছি, এই তো খিড়কির দরজা, এগিয়ে এসো, এগিয়ে এসো, এই তো পুকুর ঘাট, এসো। আমরা আগে খানিকক্ষণ সাঁতার কেটে গা ঠান্ডা করে নিই, তারপর একে একে সব কথা বলবো, সব কথা, অনেক কথা।
হাঁটুর ওপর জল উঠতেই আমার বাহ্য জ্ঞান একটু একটু করে ফিরে আসতে লাগলো। কানে জাগলো মিনতির পরিত্রাহী চিৎকার, ও রামলাল সিং, ও বামুন ঠাকুর, ও গো সবাই দৌড়ে এসো, তোমাদের বাবু ঘুমের ঘরে খিড়কির পুকুরে নামছেন, উনি যে সাঁতার জানেন না। আমি লজ্জিত কণ্ঠে বললুম, ও কথা যেতে দাও মিনতি, আমি কি একটা দুঃস্বপ্ন দেখেছিলুম তাই।
বাহ, খুব সুন্দর, দারুণ। একসাথে এতগুলো গলা পারফরমেন্স দেখানো সত্যি কঠিন। খুব ভালো লাগলো দিদিভাই তোমার বাড়িতে এসে। তোমার কেমন লাগলো? হবি অফ সুলেখা তোমার বাড়িতে পৌঁছে গেছে,
আমার খুব খুব ভালো লাগলো। আমার এতদিনের বন্ধু এক বছরে সে আজকে এতদিন পরে আমার বাড়িতে আসতে পেরেছে, এটাই আমার কাছে অনেক পাওয়া।
সত্যি তাই। আজ হবি অফ সুলেখা কোন জেলা থেকে কোন জেলায় পৌঁছে যাচ্ছে,
কোথায়? মুর্শিদাবাদ থেকে, সুদূর মুর্শিদাবাদ থেকে আজ সকালে রওনা দিয়ে বিকালে আমার বাড়ি কলকাতায় কামালগাজিতে এসে পৌঁছেছে, এটাই অনেক বড় ব্যাপার,
পৌঁছেছি এবং নিজের চোখে এত সুন্দর দিদির বাড়ি সাজানো গোছানো দেখলাম, ভীষণই ভালো লাগলো।
এটাই অনেক বড় প্রাপ্তি আমাদের।
হ্যাঁ, শুরু করেছিলাম দিদির সঙ্গে, শেষও করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এবং এত সুন্দর দিদির বাড়ি সাজানো গোছানো, কিভাবে কি করে কি করেন সব বললেন দিদি। আচ্ছা দিদি, তুমি সারাদিন কি একাই করো না তোমাকে কি সহযোগিতা করে কোনো মেয়ে টেয়ে কেউ আছে?
না, আমি পুরো একাই করি। আমার এমনি বাসন মাজা, ঘর মোছার যেরকম লোক থাকে লোকে, সেরকম লোক আছে।
খুবই ভালো লাগলো যে এই বয়সেও দিদি এত এনার্জি গল্প পাঠ করেন এবং এত যে গণেশ ঠাকুর আছে তাদের পরিচর্যা করা ভীষণই ভালো লাগলো। এরকম একটা দিদি পেয়ে আমিও গর্ববোধ করছি। তোমরা অবশ্যই দিদির চ্যানেলের পাশে থাকবে এবং হবি অফ সুলেখা দেখতে থাকো। নতুন নতুন সব কিছু এই হবি অফ সুলেখার মাধ্যমে তোমাদের তুলে ধরবো। আজকে আসি, তোমাদের আবারও বলছি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। আজ আসি, টাটা।
ধন্যবাদ।